আজ চলে এসেছি অপরাধীকে জানতে। আগের পর্বে জেনেছিলাম রতনবাবুর ঘরের টেবিলে একটা নোট পাওয়া গেছিল। রতনবাবুর টেবিলে পাওয়া ওই নোটটিই ছিল তার শেষ চেষ্টা, যেখানে তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে ঘাতক তার খুব কাছের কেউ। পুলিশ যখন বাড়ির পরিবেশ বিশ্লেষণ করছিল তখন তার একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করে, মায়ার পোশাকে সামান্য রক্তের দাগ। মায়া প্রথমে বলেছিল যে সে ঘরে ঢোকার সময়ই বাবাকে মেঝেতে পড়ে থাকতে দেখেছে, কিন্তু বাস্তবে তার পোশাকের দাগ ইঙ্গিত করে যে সে ঘটনাস্থলে বাবার খুব কাছে ছিল, এমনকি হত্যার সময়ও। তদন্তে উঠে আসে যে মায়া তার বাবার সম্পত্তি নিজের নামে লেখাতে চেয়েছিল, কিন্তু রতনবাবু তা মানেননি। মায়ার রাগ তখন চরমে পৌঁছে গেছে এবং সে সেই মুহূর্তেই উত্তেজনার বশে বাবাকে হত্যা করে। পুলিশের তীক্ষ্ণ নজর ও যুক্তি এই রহস্যকে সমাধান করে। মায়া ধরা পড়ে এবং শেষমেশ তার অপরাধ স্বীকার করে। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন। আর কীরকম গল্প আপনারা শুনতে চাইছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।